এই পরিবহন ব্যবস্থা যারা পরিবহন শ্রমিক আপনাদের সম্পাদক বলেছেন এখানে একটা অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের এই সম্মেলন সংগৃত করতে হচ্ছে এটা শুধুমাত্র মোটর শ্রমিকদের ক্ষেত্রে না আবার আমাদের রাজ্যের ক্ষেত্রেতেই এরকম একটা প্রতিকূলতা চলছে তা না সারা দেশব্যাপী আর এস এস নিয়ন্ত্রিত ভারতীয় জনতা পার্টির সরকার কায়েম হবার পর আমাদের দেশে জনজীবন আমাদের সংবিধান এ দেশের নাগরিকদের জন্য যে অধিকার সুনিশ্চিত করেছে তার কাজ করার অধিকার কথা বলার অধিকার ভোট দেওয়ার অধিকার এবং রাষ্ট্রের কাছে তার একজন নাগরিক হিসাবে ন্যূনতম ভাবে বাঁচার অধিকার আজকে নানা এটাকে হচ্ছে অস্বীকার করা হচ্ছে আর এই যে জনগণের অধিকার কেড়ে নেওয়া বাঁচার সুযোগকে সংকুচিত করা আমাদের দেশের শুধু আপনারা মটর শ্রমিকরা না শ্রমজীবী অংশের মানুষের উপরে আক্রমণ নামিয়ে নিয়ে আসা কৃষক মজুর সহ সমস্ত অংশের উপরে তার উদ্দেশ্য হল একদিকে এই সমস্ত জনগণের শ্রম তার উৎপাদ্য যে পণ্য তা যে পুঁজি তৈরি হয় আমাদের দেশের মাত্র কয়েকশ পরিবার গত এগারো বছরে তারা শুধু আঙ্গুল ফুলে কলা আছে না তারা হিমালয় সমচে তার চেয়ে বেশি সম্পদের মালিক এবং কিভাবে এটাকে আরো উত্তরোত্তর এই সম্পদের পাহাড়কে আরো খোলানো যায় তার চেষ্টা অব্যাহত আছে তো স্বাভাবিক আমরা যারা ভারতবাসী আমাদের একটা গর্ব আমাদের ঐতিহ্যটা কি দিন প্রায় পনের দুষো বছর ব্রিটিশদের বিরুদ্ধে উপনিবেশ শোষণের বিরুদ্ধে লড়াই করে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে জেল খেটে ফাঁসিতে জুলে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করে এই দেশকে আমরা আমাদের